দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার টপিকস, একটা সুন্দর মিলনের পজিশন কেমন হওয়া দরকার। সব মিলনের বিভিন্ন ধরনের পজিশন হয়ে থাকে। কামসূত্র বিজ্ঞানীরা বিভিন্ন বিভিন্ন ধরনের পজিশনের কথা বলেছেন। সেক্স বিজ্ঞানীরা প্রায় এক হাজার পজিশনের কথা বলছেন। তবে বাংলাদেশ, বিশেষ করে এশিয়া মহাদেশে দশ থেকে এগারোটি পজিশন পজিশনে মিলন যৌন মিলন করা হয়। এর মধ্যে মিশনারিজ পজিশন সবথেকে শ্রেষ্ঠ বা জনপ্রিয়। এটা হলো স্ত্রী বিছানায় শুবে, স্বামী উপর থেকে যৌন কার্য পরিচালনা করবে। তবে পজিশন সম্পূর্ণটাই নির্ভর করে নিজেদের উপর, কারণ পুরুষের প্রাইভেট অঙ্গের সাইজ কেমন হবে, কারোটা ছোট হতে পারে, বড় হতে পারে, মোটা হতে পারে, চিকন হতে পারে। আবার স্ত্রীর যোনি প্রদেশ দেশের প্রশস্ততা কেমন হবে তার উপর নির্ভর করবে পজিশন। এমন একটা পজিশন বেছে নিতে হবে যেন ছোট প্রাইভেট অঙ্গ দিয়ে স্ত্রীকে সুখ দেওয়া যায় এবং নিজে সুখ নেওয়া যায়। পজিশন চেঞ্জ করতে করতে এমন একটা পজিশন বেছে নিতে হবে যেন প্রাইভেট অঙ্গ সঞ্চালন করলে সহজেই স্ত্রীর জি স্পট গিয়ে ঘর্ষণ লাগে এবং আপনার বীর্যপাত দ্রুত বীর্যপাত রোধ হয় এবং স্ত্রীর অর্গাজমটা খুব সহজেই হয়ে যায়। তবে গর্ভবতী মহিলাদের জন্য পজিশনটা একটু অন্য ধরনের হয়ে থাকে। তাদের সতর্কতা অবলম্বন করে যৌন মিলন করতে হয়, কারণ এমন পজিশনে সহবাস করতে হয় বাচ্চা পেটে থাকলে যেন ভ্রূণের কোনো ক্ষতি না হয় বা গর্ভপাত না হয়। তবে যারা ইয়াং, যদি স্বামী স্ত্রী দুজনই ইয়াং হয়ে থাকে, সেক্ষেত্রে যৌন মিলনের পজিশনটা সম্পূর্ণ আলাদা হয়ে থাকে, কারণ তারা বিভিন্ন পজিশনে সহবাস করতে অভ্যস্ত এবং বিভিন্ন পজিশনে সহবাস করতে করতে কোন পজিশনটা ভালো লাগে সেই পজিশনটাই তারা বেছে নেয়।
এবং যাদের ওজন বেশি, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেরই যদি ওজন বেশি হয়ে থাকে, তাহলে তাদের পজিশনটাও নিজেদের উপর নির্ভর করবে। তারাও একইভাবে বিভিন্ন স্টাইলে বিভিন্ন পজিশনে যৌন কার্য সম্পন্ন করবেন এবং তখন তারাই নির্ধারণ করবেন কোন পজিশনটা তাদের জন্য উত্তম। এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই। অনেকে মনে করেন মিশনারিজ পজিশনটা সব থেকে বেশি উত্তম, তবে অনেকের মতে জি স্পট পজিশন এবং ক্লাইটোরিয়াল পজিশনটাই সব থেকে শ্রেষ্ঠ বলে মনে করেন। তবে এর ভিতর জি স্পট পজিশনটা সব থেকে জনপ্রিয়, কারণ এই পজিশনে সহবাস করলে পুরুষের দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং মহিলারও দ্রুত অর্গাজম হয়ে যায়, কারণ জি স্পট এবং ক্লাইটোরিয়ালের ঘর্ষণ অলওয়েজ টাইম রানিং থাকে। তো বন্ধুরা, অন্যান্য পজিশনটাও কিন্তু সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এ কারণেই যে পজিশন চেঞ্জ করে করে সহবাস করলে সহবাসের চাহিদা বেড়ে যায়, স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ বেড়ে যায়, আর যখন স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ বেড়ে যায় তখন ভালোবাসাটাও বেড়ে যায়। তাহলে সর্বশেষ কি বোঝা গেল যে আসন কোন, যৌন মিলনের আসন কোনটা সব থেকে জনপ্রিয়, কোন আসনটা সব থেকে ভালো, এটা সম্পূর্ণ নির্ভর করবে স্বামী স্ত্রীর উপর। কারণ পজিশন চেঞ্জ করে করে সহবাস করতে করতে কোন পজিশনটা তাদের ভালো লেগে যাবে তারা নিজেরাই সেটা নির্ধারণ করতে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।